একটা মুরগির দামই কেনা যাবে দুইটা রয়্যাল এনফিল্ড বাইক, আর মুরগির একটা ডিম বিক্রি করেই আরামসে চলে যাবে সারা মাসের হাত খরচ। তবে এটা সাধারণ কোনো মুরগি নয়, বিরল প্রজাতির আয়াম সেমানি জাতের মুরগি, যা দেখতে কালো, যার ডিমও কালো। বর্তমান বিশ্বের দামি মুরগি হিসেবে আলোচনায় উঠে এসেছে ইন্দোনেশিয়ায় উদ্ভূত আয়াম সেমানি প্রজাতির মুরগি, যেটাকে বলা হয় মুরগির দুনিয়ায় ল্যাম্বরগিনি। কেউ আবার বলেন মুরগির জাতে কালো রত্ন, কারণ কেবলমাত্র একটা আয়াম সেমানি মুরগির দামে বানাতে পারবেন দামি বাড়ি, কিংবা কিনে নিতে পারবেন পছন্দের কোনো গাড়ি। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি, এ যেন অবিকল সোনার ডিম পাড়া সেই রাজহাঁসের গল্পের মতো। ঠিক কত দামে এই মুরগিগুলোর হয়ে থাকে, কোথায় পাওয়া যায়, এগুলো ডিমই বা দাম কত, আর বিশাল এই দামের নেপথ্যের রহস্যই বা কি, সবটাই জানাবো বিস্তারিত আয়োজনে। মুরগি বা চিকেন খাবার হিসেবে প্রায় সব দেশেই জনপ্রিয়, দামও মানুষের অনেকটা নাগালের মধ্যে। একটা মুরগির দাম কতই বার হতে পারে? কয়েক শত টাকা থেকে বড়জোর কয়েক হাজার টাকা। কিন্তু যদি বলা হয় একটা মুরগির দামই 7 লাখ টাকা, অনেকে হয়তো বিস্ময়ে হতবাক হবেন। অনেকের কাছে মনে হবে ভুলভাল বলছি। তবে বিশ্বের সবচেয়ে দামি জাতের মুরগির দামটাও ঠিক এমনই। যেখানে কিছুদিন আগে বাজারে আসা রয়্যাল এনফিল্ডের হান্টার মডেল দুটি কেনা ফেলা যাবে 7 লাখ টাকারও কমে, সেখানে একটা মুরগির কিনা 7 লাখ টাকা। এটা মূলত কৃষ্ণবর্ণের আয়াম সেমানি, যা বিরল প্রজাতির ও সবচেয়ে দামি মুরগি। ইন্দোনেশিয়ার এই মুরগিকে স্থানীয় বাসিন্দারা মূল্যবান পোষা প্রাণী হিসেবে বিবেচনা করেন। আর বিশাল দামের কারণে আয়াম সেমানিকে বলা হয় মুরগির দুনিয়ার ল্যাম্বরগিনি। তাদের ভাষায় সেমানি অর্থ পুরোপুরি কালো। আয়াম সেমানি নামটার অর্থ দাঁড়ায় পুরোপুরি কালো মুরগি। আসলে পালক থেকে শুরু করে ডিম সবই কালো, যা ইন্দোনেশিয়ার জাভা দ্বীপ থেকে উদ্ভূত হয়েছে। বিশ্বজুড়ে রীতিমতো বিখ্যাত এই জাতের মুরগি। জানা গেছে, একটি উচ্চ মানের আয়াম সেমানির দাম বর্তমান সময়ে 6000 মার্কিন ডলার বা প্রায় 7,16,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। শুধু মুরগিই নয়, এটা ডিমও দামি। এক একটি ডিম বিক্রি হয় $16 বা প্রায় 2000 টাকায়। এটা শুধু ইন্দোনেশিয়ার গণ্ডিতেই থেমে নেই। এখন 1998 ডাচ বিজ্ঞানী জ্যান স্টোভেরিক এটি ইউরোপে নিয়ে ব্রিডিং করার। এর ফলে ইউরোপের জাতটি ব্যাপ্তি ঘটেছে। বর্তমানে মুরগির এই জাতটি Netherlands, Belgium, Germany, Slovakia, Sweden, Italy ও চেক প্রজাতন্ত্রে পালন করা হয়। আমাদের দেশে এটি পাওয়া না গেলেও এর সমগোত্র জাত কাদাকনাথ মুরগি বেশ জনপ্রিয় এদিকে। তথ্য মতে আয়াম সেমানি জাতের মোরগগুলো সাধারণত 2 থেকে 2.5 কেজি হয়, আর মুরগি হয় 1.5 থেকে 2 কেজি ওজনের। একটি মুরগি বছরে প্রায় 180 থেকে 200টা ডিম দেয়। এক একটার ওজন হয় 45 গ্রামের আশেপাশে। আয়াম সেমানি বেশ চঞ্চল জাতের একটি মুরগি। পোকামাকড় ও শাক পাতা এদের প্রিয়। আবদ্ধ পরিবেশে এরা পছন্দ করে না। মোরগগুলো কিছুটা আক্রমণাত্মক হতে পারে, তবে এরা বেশ বন্ধুত্বপূর্ণ। মানুষের ধারের কাছে থাকতেই এরা পছন্দ করে। কিন্তু এরা এমন কালো কেন? তাদের এই রঙের পেছনে আছে ফাইব্রোমেলানোসিস নামক একটি জেনেটিক মিউটেশন। এই মিউটেশনের ফলে মুরগির শরীরে মেলানিনের পরিমাণ অনেক বেড়ে যায়, যা তাদের সম্পূর্ণ কালো করে তোলে। এই মুরগির মাংসে উচ্চ মাত্রায় প্রোটিন, আয়রন এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে। অনেকে বিশ্বাস করেন যে এই মুরগির মাংস খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অনেকে আবার সৌভাগ্যের প্রতীক হিসেবেও মানে এটিকে। যদিও এই মুরগি পালনে কষ্টসাধ্য ও জটিল। আয়াম সেমানির এমন সব বৈশিষ্ট্য ও বিরলতার কারণে দাম অনেক বেশি, আর এত দামি হয় এদেরকে বিলাসিতার প্রতীক হিসেবেও দেখা হয়।